একজন চাওয়ালা আর একজন নোবেল বিজয়ীর পার্থক্য ঠিক এখানেই। মোদির কূটনীতি যেখানে শেষ, প্রফেসর ইউনূসের সেখান থেকেই শুরু। ভারত ভেবেছিল ট্রাম্প এলে বড় অসুবিধায় পড়বে Bangladesh, তবে বিশ্বমঞ্চে ভরা সভায় Bangladesh এর পক্ষ নিয়ে মোদিকে ধুয়ে দিয়েছেন ট্রাম্প। প্রফেসর ইউনূসের সরকার তার লক্ষ্য পূরণে কতটুকু সফল হবে সেটা সময় বলে দেবে। তবে প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কারিশমার নমুনা দেখা গেল জাতিসংঘের দ্রুততম সময়ের মধ্যে জুলাই নৃশংসতার রিপোর্টের আনুষ্ঠানিক প্রকাশ। এটা এখন পাবলিক ডকুমেন্ট। এর মধ্য দিয়ে হাসিনার রাজনীতি শেষ বলা যায়। প্রফেসর ইউনূস হাসিনাকে আন্তর্জাতিকভাবে এক্সপোজ করার জন্য যেই মুন্সিয়ানায় জাতিসংঘকে ইনভলভ করেছে, এটা আর কেউ পারেনি কিংবা অন্যদের সেই লেভেলের ক্যাপাসিটিও নাই। জাতিসংঘের এই রিপোর্ট এখন হাসিনার শাসনের নৃশংসতার গ্লোবাল রেফারেন্স। দেশীয় যে কোনো রিপোর্টকে পলিটিক্যালি মোটিভেটেড বলে পাশ কাটিয়ে যাওয়া সম্ভব এবং আমাদের মতো দেশে এটা অনেকাংশেই সত্যও বটে, কিন্তু জাতিসংঘের এই রিপোর্টকে ইগনোর করার সুযোগ নেই। হয়তো এই রিপোর্টের লিগ্যাল বাইন্ডিংস নেই, কিন্তু পারসেপশন বিল্ডিং ও এক্সপেকটেশন ভ্যালু হাই। এর ফলে ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে তার মানবাধিকার সূচককে প্রভাব পড়ার সম্ভাবনা তৈরি হলো। সাধারণত আমাদের দেশে জাতিসংঘের রিপোর্ট সরকার সংবাদ সম্মেলন করে প্রকাশ করে, তাই সেটার পারসেপচুয়াল ক্রেডিবিলিটি কম থাকত। আর এখানে মানবাধিকার হাই কমিশনার তার হেডকোয়ার্টার থেকে সরাসরি প্রকাশ করায় ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তোলার অবকাশ কম। আর যেখানে দেশেই হাসিনার বিচার শুরু করা যায়নি, সেখানে এত দ্রুততম সময়ে এই রিপোর্ট সরকারের সদিচ্ছার প্রমাণ। হাসিনার সমর্থকদের এই রিয়েলিটি এখন মেনে নিতেই হবে। তার রাজনীতিতে ফেরার সুযোগ প্রায় না বললেই চলে। ভারতের সহায়তায় শাস্তি এড়াতে পারলেও বিচার এড়ানোর সুযোগ নেই। আওয়ামী লীগের কি পরিমাণ ক্ষতি যে এর মাধ্যমে হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। এমনকি নিষিদ্ধের দাবি জোরালো হতে পারে এই রিপোর্টের পর।